এই এমন এক খাবার রান্না করতে গিয়ে আমি শ্বশুরবাড়িতে পুরো এলাকার মানুষের সমালোচনার মুখে পড়তে হলো রে ভাই। আমি একটা জিনিস বুঝি না যে খাবার হালাল হলে সব খাবারই কিন্তু খাওয়া যায়, তাতে এত সমালোচনা করার কি আছে? মনে হচ্ছে যে জীবনের প্রথম তারা এটা এমন এক অদ্ভুত খাবার দেখছে, এর আগে কখনো এগুলা দেখেই নাই। আজকে আমি এই কচুর ফুলগুলো রান্না করব, তবে এর আগে কখনো আমি আমার শ্বশুর বাড়িতে এই ধরনের মানে কচুর ফুল রান্না করি নাই। আমি আমাদের বাড়িতে অনেক খেয়েছি, আমার মা অনেক রান্না করে আমাদেরকে খাওয়াইছে ছোট থেকে, আমরা জানি এই ফুলটা খাওয়া যায়। তবে আমার শ্বশুর বাড়ির এদিকের মানুষের নাকি এগুলা খায় না, এগুলা কিভাবে খায় সেটাও জানে না। আমাদের বাড়ির পাশে কিছু কচু গাছ ছিল, ওখান থেকে আমি আমার শ্বশুরকে বলছিলাম কিছু ফুল তুলে দেওয়ার জন্য। আমার শ্বশুর সত্যি সত্যি আমাকে সবগুলো ফুল তুলে দিছে, কারণ এর আগেও আমি এমন এমন খাবার রান্না করছি যা ওনারা কখনোই খায় নাই, মানে জানতো না যে এগুলা খাওয়া যায়। তো এরকম ভেবে উনি আমা আমি যা বলি সব সময় সেটাই শুনে, যে আমি বলি যেগুলো খাওয়া যায় এটা এনে দেন আমাকে, আমি রান্না করে আপনাদেরকে খাওয়াবো। তো শ্বশুরও সবসময় খুশি হয়ে আমাকে সবকিছুই এনে দেয়। আজকে ওই ফুলগুলো এনে দিছে। এই ফুলগুলো আনার সময় সবাই জিজ্ঞেস করতেছে এগুলা কি করবে, এবার এটা কি করে খাওয়া যায়, এই সেই। পরে আমার শ্বশুর বলতেছে আমাদের বউ রান্না করবে, তবে কিভাবে রান্না করবে সেটা আমি জানি না। তো সবাই আমাকে বাড়ির মধ্যে দেখতে আসছে যে আমি কচুর ফুলগুলা কিভাবে রান্না করি না করি। আসল কথা হচ্ছে ওনারা এটাই জানে না যে আমাদের লক্ষ্মীপুর নোয়াখালী অঞ্চলের মানুষেরা যে অনেক খাবার রান্না করতে পারে, খাবারের দিক দিয়ে তারাই সেরা আমার মনে হয়। কারণ ওনারা অনেক আইটেম রান্না করতে জানে, বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন রকম রান্না বান্না করে। আপনাদেরকে বলছি এত অবাক হওয়ার কিছু নাই, এগুলা কোনো হারাম খাবার না, এগুলা সবগুলোই হালাল খাবার। হালাল খাবার যে কোনোভাবে যে কোনো কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। তো আপনারা অবশ্যই দেখতে পারছেন আমি কচুর ফুলগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় কাঁচামরিচ, রসুন বাটা, তারপরে হচ্ছে যে লবণ আর হলুদের গুঁড়া আর তিন টুকরো লেবু দিলাম, যাতে করে গলা চুলকানোর কোনো সম্ভাবনাই না থাকে। তারপরে মাছের মাথা দিয়ে দিলাম। আমি এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে ইলিশ মাছ যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে পাঙ্গাস মাছের মাথা ছিল, তাই আমি পাঙ্গাস মাছটাই ব্যবহার করছি। এটা দেখে অনেকে এখন নাক ছিটকাতে পারে। আসল কথা হচ্ছে রান্না করতে জানলে সব খাবারই কিন্তু মজা করে খাওয়া যায়, আর যারা রান্না করতে জান না তারা অনেক ধরনের মন্তব্যই করে। যাই হোক, কচুর ফুলগুলো আমার সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে যে কিছু রসুন বাটাও দিয়ে দিলাম যাতে করে স্মেলটা ভালো আসে, আর জিরা বাটাও দিলাম, আর তেজপাতা দিয়ে আমি এগুলাকে ভালোভাবে একটু লালচে করে তারপরে এই যে কচুর ফুলগুলা দিয়ে দিলাম। এখন হচ্ছে যে এগুলাকে আস্তে করে আগুন দিয়ে ভালোভাবে শুকিয়ে ফেলবো। এগুলার থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে বলার মতন। আসলে যারা খায় তারা অবশ্যই জানে যে কচুর ফুল কচুর পাতার চেয়েও কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখানে প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো এই যে কালারটা এমন আসছে, আমার মোবাইলের কারণে কিছুটা কালার মানে একটু ফ্যাকাশে আসছে, তবে আপনারা কিছু মনে করবেন না। আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আর খেয়েও আমার শ্বশুর শাশুড়ি অনেক প্রশংসা করছে। তারা জীবনে প্রথম খেলো, তারপরেও অনেক প্রশংসা করছে যে কচুর পাতার চেয়েও নাকি কচুর ফুল খেতে ওনাদের কাছে বেশি ভালো লাগছে। আসলেই তাই। কিন্তু যারা যারা এগুলো নিয়ে তো সমালোচনা করেন তারা অবশ্যই এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। কোনো কিছু না খেয়ে বা না জেনে মন্তব্য করা মোটেও ঠিক না। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।